এইচএসসিতে বগুড়া আজিজুল হক কলেজের সাফল্য, জিপিএ-৫ পেয়েছেন ৯৯২ জন।
হুম, কি আছে?
এবছর রেজাল্ট জাতীয়ভাবে আমাদের রেজাল্ট যথেষ্টই খারাপ বলা যায়। জাতীয়ভাবে রেজাল্ট আমাদের দেশের গড় পাশের হার 58.83, সেটা গত কয়েক বছরের তুলনায় অনেক খারাপই বলা যায়। এখন পর্যন্ত আমাদের যে প্রাপ্ত রেজাল্ট, সেই রেজাল্ট অনুযায়ী সম্ভবত আমরা এই বগুড়াতে ফার্স্ট হব কিংবা রাজশাহী বোর্ডেই ফার্স্ট হব। আমাদের পাশের হার হচ্ছে হলো 99.73, যেটা আমার ধারণা এবং জিপিএ 5-এর যে সংখ্যা সেটাতে আমরা প্রথম হব বলে আশা করছি, যদিও এখনও পরিপূর্ণ তথ্য আমাদের কাছে নেই। জিপিএ 5 পেয়েছে আমাদের 992 জন।
সেরা আজিজুল কলেজ আছে। কোন সে কলেজ? আজিজুল, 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 আজিজুল।
তো অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, যেটা আশা করছি তার সাথে অনেক বেশি পাইছি। এই রেজাল্টের পিছনে সবচেয়ে বেশি অবদান হচ্ছে আমার মায়ের। আমার মা যত আমার পিছনে যত কষ্ট করছে সেটা পৃথিবীতে আর কেউ করেনি। আমার বাবা আমার পিছনে অনেক শ্রম দিয়েছে, কিন্তু আমার মায়ের শ্রম সবচেয়ে বেশি। আমার টিচারেরা আমার প্রতি অনেক যথেষ্ট আস্থা দেখাইছে, যার কারণে আমি আজকে গোল্ডেন পাইছি।
এবার তো 58% হচ্ছে পাস করছে, তাই সেই অনুযায়ী আমাদের কলেজ ভালোই করছে আলহামদুলিল্লাহ।
পাইছে, কিন্তু আমাদের কলেজে 10,000-এর মধ্যে আমাদের কলেজে 992 জন, বলা চলে যে এভারেজ আমাদের 10%-এর মতো আমার
শুনতেছি।
পুরো বাংলাদেশের মধ্যে আমরা একটা টপ লিস্টে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এইচএসসি আমাদের জীবনে এইচএসসির পর আমরা এইচএসসি পার করছি, এখন হচ্ছে আমরা একটা যুদ্ধে আছি বর্তমানে, এডমিশন যুদ্ধ যেটাকে বলা হয়। ইনশাল্লাহ যে গতানুগতিক রেজাল্ট হয়ে আসছে আমাদের সুনামধন্য আজিজুল হক কলেজে আমরা পড়তে পেরেছি, এটা আমি নিজেকে ধন্য মনে করি, আমরা সবাই গর্বিত আজিজুলিয়ান হিসেবে। এবং ইনশাল্লাহ আমরা এডমিশনে আমাদের সর্বোচ্চ চেষ্টা করব যেন আমরা একটা ভালো ফলাফল উপহার দিতে পারি, যে এডমিশনে যে আমরা একটা বাংলাদেশে একটা যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে, যেটাকে বিশ্ববিদ্যালয়, কেউ মেডিকেল কেউ ইঞ্জিনিয়ারিং, সবার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো জায়গায় যাওয়ার জন্য।
গোল্ডেন A+ সব বিষয়ে আমার যতটা আশা করেছিলাম তার থেকে অনেক ভালো করেছি, এই জন্যে আলহামদুলিল্লাহ।
আজিজুল আরে আছে আজিজুল, রেজাল্ট ভালো আজিজুল, আবার হবে আজিজুল।